লেগেছে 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 রে লেগেছে, রক্ত আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় বেতন দিবে সরকার, দলের কি দরকার? 25-এর নীতিমালা, প্রশাসনের নীতিমালা, শ্রমিক মারার নীতিমালা মানি না, মানব না, বাতিল করা করতে হবে 25-এর নীতিমালা, বাতিল করা করতে হবে 25-এর নীতিমালা মানি না, মানব না, শ্রমিক মারার নীতিমালা, শোষণের নীতিমালা, প্রশাসনের নীতিমালা, শাকিল ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না, শাকিল ভাইয়ের রক্ত জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়
বেতন দিবে সরকার,
দালালের কি দরকার,
দলের কি দরকার?
বেতন দিবে সরকার।
আমার সোনার বাংলায়
বৈষম্যের আমার সোনার বাংলায়,
ঠাঁই নাই, আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
৭১-এর বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বাংলার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
৬৯-এর বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
২৪-এর বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
মুগ্ধের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
আবু সাইদের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
ডক্টর ইউনূসের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই,
বাংলায়
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
২৫-এর নীতিমালা
মানি না মানব না,
মানি না আর মানব না,
২৫-এর নীতিমালা,
২৫-এর নীতিমালা
মানি না মানব না,
প্রশাসনের নীতিমালা,
মানি না মানব না,
শ্রমিক মারার নীতিমালা,
মানি না মানব না,
প্রশাসনের নীতিমালা,
মানি না মানব না,
বৈষম্যের নীতিমালা,
মানি না মানব
বাতিল করা করতে হবে। 25-এর নীতিমালা মানি না, মানব না। বাতিল করা করতে হবে।
ঢাকার আশেপাশে যারা আছেন সবাই চলে আসুন জলদি। ঢাকার আশেপাশে যারা আছেন তারা সবাই চলে আসুন জলদি আমাদের শ্রম ভবনের সামনে।
কি দরকার?
রফিক ভাই, বাবু ভাই সবাই আছে এখানে।
বেতন দেবে সরকার, দালালের কি দরকার? দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
ভাই, সকলকে অনুরোধ করব, আপনারা এলোমেলো ঘোলাফেরা করে আপনারা একটু বসুন, ধৈর্য সহকারে বসুন। দেখেন আপনাদের এই পরিশ্রম, প্রচুর পরিশ্রম, আপনারা বারবার আসবেন আর বারবার ফিরে যাবেন, আমরা কিন্তু এটা চাই না। এটাই আমাদের শেষ আন্দোলন এবং শেষ অবস্থান কর্মসূচি। এবং আপনারা ধৈর্য সহকারে বসুন। আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ কিন্তু বিভিন্নভাবে কাজ করতেছে। আমাদের অতিথিরা চলে আসবে, আমাদের বিপিন চলে আসবে এবং আমাদের প্রেস ক্লাবে গিয়েছিলাম, প্রেস ক্লাবে আমাদের ওখানে একটা সমাবেশ হচ্ছে, ওটা জাতীয়তাবাদী বিএনপির, ওখানে সব মিডিয়া ব্যস্ত, মিডিয়া আসবে, আসবে, একটু ধৈর্য ধরুন। আমাদের সামনে এখন কথা বলবে আমাদের শ্রদ্ধেয় সংগ্রামী আবু বকর ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে দেখে অনেক আনন্দ লাগতেছে যে আপনারা ঐক্য পরিষদের আহ্বানে আপনাদের নিজের দাবি আদায় করার লক্ষ্যে বাংলাদেশের 6 কোটি মানুষের মধ্যে থেকে বাছাইকৃত এই কয়জন লোক উপস্থিত হতে পারছেন, এজন্য সবাইকে ধন্যবাদ। আপনারা হলেন সেই লোক, আপনারা হলেন সেই লোক, লক্ষ লক্ষ মানুষের পক্ষে যারা সামনের কাতার থাকে তারা হলো বাছাইকৃত। আপনারা কি মনে করেন, আপনারা কি সৌভাগ্যবান যে আপনারা বাছাইকৃত লোক? মসজিদে নামাজ পড়ে অনেকে, কিন্তু সামনের কাতারে যারা পড়ে আর পিছনের কাতারে যারা পড়ে তারা কি সমান? যারা সামনের উপরের ছাদে পড়ে আর যারা নিচে পড়ে তারা কি সমান? যারা জানে আর যারা জানে না তারা কি সমান? যারা বোঝে আর যারা বোঝে না তারা কি সমান? রফিক ভাই নেতৃত্ব দিছে, আপনারা কিন্তু এখানে ছিলেন, আপনারা সব লোক এখানে ছিলেন, কিন্তু এলোমেলো ছিল। একজন মানুষের জন্য, একজন মানুষের কথায়, একজন মানুষের স্লোগানে আপনারা সবাই আবার একত্রিত হয়ে গেছেন, ঠিক না?
তাই আমাদেরকে বাছাই করতে হয়। আমরা সবাই মানুষ, কিন্তু বাছাইকৃত মানুষ। আমাদের শ্রেষ্ঠ মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা? কিন্তু উনি মানুষ, উনি আল্লাহর বান্দা, আমি আল্লাহর বান্দা, কিন্তু উনি শ্রেষ্ঠ মানুষ, ঠিক নাকি? আমরা মানুষ, কিন্তু আমরা আউটসোর্সিং। আমরা যেমন আউটসোর্সিং, দেশে আরো লক্ষ লক্ষ আউটসোর্সিং আছে, আছে না? কিন্তু আমরা বাছাই করা। আমি আবু বকর সিদ্দিক আউটসোর্সিং এর জন্য কথা বলি, আমি বাছাই কিন্তু রফিকুল ইসলাম ভাই বাছাই কিন্তু আপনারা যারা আমার সামনে আছেন 6 লক্ষ মানুষের থেকে আপনারা বাছাই কিন্তু, ঠিক নাকি? যদি ভাগ্য পরিবর্তন হয়, যদি নীতি হয়, যদি আমরা কোন সুযোগ সুবিধা পাই, আমাদের এই কয়েকজন লোকের জন্য 6 লক্ষ মানুষ যদি সুবিধা পায়, আমরা কি ভাগ্যবান না? আমরা একজন মানুষ আবু সাইদ জীবন দিচ্ছে দেখে সকল স্লোগানে আবু সাইদের কথা বলা হয়, হয় নাকি? কিন্তু আরো শত শত লোক, লক্ষ লক্ষ মানুষ এই আন্দোলনের শরীক ছিল, সবার কথা কি বলা হয় ভাই? যদি দাবি পূরণ হয়, এই দাবি আদায় হয়, আপনাদের ছবি আর আমাদের ছবি সোনার অক্ষরে লেখা থাকবে, ঠিক কিনা? যদি এই দাবি আদায় হয়, রফিক ভাইয়ের নাম বাংলাদেশের মানুষের হৃদয়ে লেখা থাকবে, ঠিক নাকি? শিকাগোয় যারা শহীদ হয়েছিল সে 200 বছর আগের কথা, কিন্তু আজকে আমরা তাদের জন্য মে দিবস পালন করি, ঠিক নাকি? আমরা যদি মরেও যাই শাকিলের কথা বলবো নাকি? আমাদের এক ভাই আউটসোর্সিং এর আন্দোলনে এসে তার মাথার আঘাত পাওয়া, তার খুলেটা পর্যন্ত খুলে রাখা হয়েছে, তার কথা কি ভুলে গেল কেউ? আন্দোলন সফল হোক আর ব্যর্থ হোক, আমরা প্রথম কাতারে থাকবো ইনশাল্লাহ। আমরা কখনো যারা দিক নির্দেশনা দেবে তার বাইরে যাব না। সারা পৃথিবী জানে, সারা দেশ জানে যে আউটসোর্সিং এর আন্দোলন হচ্ছে, জানে না ভাই? আপনারা এক অফিস থেকে কথা বলেন না, আপনারা এক অফিস থেকে 10 জন আসছেন, 100 জন আছে, আমার অফিসে 500 জন আছে, 50 জন আসছি, রফিক ভাইয়ের অফিস থেকে 200 জন আছে, 10 জন আছে। যারা আসছে মনে রাখবেন আপনারাই বাছাইকৃত নেতা। আমরা প্রত্যেকেই নেতৃত্ব স্তরে থাকবো। আমার অফিসে আমি নেতা, রফিক ভাইয়ের অফিসে রফিক ভাই নেতা, আপনার অফিসে আপনার নেতা। যদি নেতা না হতেন এইখানে থাকতেন না, ঠিক নাকি? মাটির মধ্যে বসে আছেন, যদি আপনাদের দাবি আদায় পূরণ হয়, যদি কিছু হয়, আচ্ছা একটা কথা বলি, আপনাদের সাথে গল্প করি। নেতারা বক্তব্য দেয়, দাবি আদায় কথা বলে, আর আমি আপনাদেরকে গল্প শোনাই। আমি বক্তব্য দিতে আসি, আমি বক্তব্য দেওয়ার নেতা না, আমি আউটসোর্সিং এর চাকরি করি, সাধারণ গাড়ি চালক, কি বক্তব্য দেবো, কি কথা শোনাবো আপনাদেরকে? আমি আমার মনের কথা বলতে চাই আপনাদেরকে, শুনবেন না?
আপনি কি জানেন খালেদ বিন ওয়ালিদ যখন ইরানের যুদ্ধের ময়দানে ছিল, ওইখানে হযরত ওমর একটা নোটিশ করে যে এই পত্র পাওয়ার পরে আপনার নেতৃত্ব ছাড়ে দিবেন, সেনাপতির দায়িত্ব ছাড়বেন। ছাড়ছে কিনা? ছাড়ছিল। কারণ নেতার কথা শুনছিল। ভাইরা আমার, আপনার কোনো মনোযোগ নাই আমার প্রতি। যদি আপনারা এই আন্দোলনটাই শাহবাগে করছেন, প্রেস ক্লাবে করছেন, পেট্রোবাংলায় করছেন, ওয়াসায় করছেন, তারপরে মুক্তায় করছেন, শিক্ষা ব্যবস্থায় করছেন, কিন্তু মনে রাখবেন আপনাদের সকল আন্দোলনেরই ফসল আজকের আন্দোলন। যদি এই সমস্ত আন্দোলন না করতেন, যদি আপনারা আন্দোলন না করতেন, যদি আপনারা এই আন্দোলন না করতেন, তাহলে কি একত্র হতে পারতেন? 20 বছর চাকরি করেন, 30 বছর চাকরি করেন, আউটসোর্সিং এর নাম কোন মন্ত্রণালয় জানে? কিছু মন্ত্রণালয় বলে আমরা আউটসোর্সিং কি তাও জানি না।
এই সকল সহকর্মীবৃন্দ, আমি একটু ওপর থেকে নির্দেশনা দিচ্ছি, নির্দেশনাগুলো শুনবেন। যে সকল প্রতিষ্ঠান থেকে আপনি এসেছেন, প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে একজন করে প্রতিনিধি আপনারা আমাদের সামনে আসবেন। একজন করে প্রতিনিধি প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে। আমি নাম বলছি, এরপরে আপনি আসবেন। নাম আগে বলে, নাম বলার পরে তারপরে যখন বাকি যাবে তারা আসবেন। এই ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানির ডিপিডিসি থেকে একজন ভাই আসেন তো, ডিপিডিসি থেকে একরাম ভাই না, আকরাম ভাই, ওকে আকরাম ভাই আসেন। বার্নিং প্লাস্টিক সার্জারি থেকে আফজাল ভাই, বার্নিং প্লাস্টিক সার্জারি আফজাল ভাই। ঢাকা মেডিকেল থেকে ইয়াসমিন আরাফাত ক্যাম্পা আসবেন। এই ভাই সুশৃঙ্খল হলেন, একটু একটু পর একটু একটু সবাই সুশৃঙ্খল থাকেন। আমি নির্দেশনা দিব, আমি নির্দেশনা দিব। সবাই একটু অ্যানাউন্স শুনুন, অ্যানাউন্স শুনুন। মিরপুর থেকে কেউ আছেন? মিরপুর থেকে এখন প্রতিনিধি আসেন ভাই, আমরা একটু আমাদেরকে জায়গা করে দিই, একটু সামনে আগান, একটু সামনে আগান, জায়গা করে দেন। আমাদের প্রতিষ্ঠান প্রতিনিধিদেরকে জায়গা করে দিন একটু মেহরবানি করে।
মিরপুর থেকে কে আসছেন? মিরপুর, মিরপুর থেকে একজন আসেন তো ভাই। আর কুমিল্লা মেডিকেল কলেজ হসপিটাল থেকে কে আসছেন? থাকেন থাকেন। বাখরাবাদ থেকে কে আসছেন? বাখরাবাদ কে প্রতিনিধিকে? একজন আসুন প্রতিনিধিকে। প্রতিনিধি বাখরাবাদের কে? বাখরাবাদ থেকে একজন প্রতিনিধি। আর মানিকগঞ্জ মেডিকেল কলেজ হসপিটাল থেকে একজন থাকবেন এখানে। হৃদরোগ ইনস্টিটিউট, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট থেকে সাগর। মেট্রো থেকে কে আসছেন? মেট্রো থেকে একজন প্রতিনিধি আছে এখানে, কে আছেন? আছেন একজন, আছে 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 আছে। মেট্রো থেকে আছে, একটু থাকেন সবাই, সুশৃঙ্খল রাখবেন একটু দাঁড়িয়ে। আমি আগে আমার যেগুলো নাম মনে আছে সেগুলো বলছি, এরপরে যারা আসছেন তারা আসবেন, আমি বলবো না। খুলনা মেডিকেল কলেজ হসপিটাল থেকে কে আসছেন? ইব্রাহিম, এদিকে দেখেন একটু। আমরা একটু ওনাদেরকে জায়গা করে দিব, হ্যাঁ? আমরা একটু সামনে ফাঁকা করে দিচ্ছি, আমরা আরেকটু ফাঁকা করে দিচ্ছি ভাই, আমি নিজেই মনে করছি। একটু দেখি ভাই, ভাই এই জায়গাটুকু, এই ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান মাঝখানে। আমাদের বিপ্লবী সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেন বাবুকে আমি এই আজকের যে প্রতিনিধি, এই সকল প্রতিনিধিদেরকে প্রতিনিধিত্ব করার জন্য নিয়োগ করতেছি। আমাদের সকল প্রতিষ্ঠান প্রতিনিধিদের প্রতিনিধি আমাদের সকলের শ্রদ্ধাভাজন বিপ্লবী নেতা, বাংলা অর্থনীতির মধ্যে ঐক্য পরিষদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব ইকবাল হোসেন বাবু ইতিমধ্যে আমাদের মধ্যে আছেন। দীর্ঘক্ষণ কিন্তু এই সাধারণ মানুষের কাতারে বসে কিন্তু উনি এই আজকের আন্দোলন সংগ্রাম পর্যবেক্ষণ করছেন এবং প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে আপনারা এসেছেন, আমাদের ইকবাল বাবুর সাথে কিন্তু নিবিড় সম্পর্ক আপনাদের আছে। ইকবাল বাবু কথা বলবে। এ পর্যায়ে আপনি পটুয়াখালী থেকে কে আসছেন? পটুয়াখালী থেকে, খুলনা থেকে বিশেষত হসপিটালের পক্ষে নাজমুল দায়িত্ব জায়গায় অনুযায়ী সবাই বসে পারেন ভাই। সবাই গণপূর্ত থেকে আমাদের সংসদ সচিবালয় থেকে শাহিন ভাই একটু সামনে বসেন সবাই, এই একটু সামনে বসেন।
গেটটা ছেড়ে দেন।
কে?
আপনারা কেউ স্লোগানের জন্য এখানে
কেউ ভবনের গেটটা ছেড়ে দেন, এই গেটটা ছেড়ে দেন। আপনারা এই বিল্ডিং এ যারা আছে তাদেরকে নামার সুযোগ করে দেন। এখন গেট আটকানো যাবে না। আপনারা সবাই একটু দয়া করে এই বিল্ডিং এর অফিসারদের বা কর্মচারীদের নামার জন্য গেটটা ছেড়ে দেন। আপনিও ভাইয়ের আপনারা একটু বসে পড়েন, কারণ আমাদের নূর ভাই আসবে এবং নাগরিক পার্টির নেতারা আসবে। নাগরিক পার্টির নেতারা আমাদের একত্রে ঘোষণা করেছেন, যতক্ষণ পর্যন্ত দাবি বাস্তবায়ন করা হবে না ততক্ষণ পর্যন্ত তারা রাজপথে থাকবে। আমরা আশা করি তাদেরকে নিয়ে আমরা সামনে যাব। উনি আসলে ওনার বক্তব্য শুনবেন এবং আপনারা একটু বসেন, আপনারা বসেন আর একটু ফোন দেন, প্রতিষ্ঠান প্রতিষ্ঠান থেকে যাতে চলে আসে। কারণ এখন অফিস টাইম শেষ, আজকে শনিবার, সেই কারণে অনেকে অফিসে আছে, কিন্তু অফিস শেষ হয়ে গেলে কেউ যাতে বাড়ি না যায়, সবাই যাতে ওই জায়গায় চলে আসে। কারণ আমরা সন্ধ্যার পরে সিদ্ধান্ত দিব আমরা কখন মানে কি করতে পারি, পরবর্তীতে আমরা আপনাদেরকে নিয়ে আলোচনা করবো। এবং আপনারা একটু দয়া করে বসে পড়েন, আর বসে না বসবেন আমরা মনে করবো আপনারা ঠিকাদারের লোক। ঠিকাদার করে তাদেরকে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য একটু কথা বলবো, বসে পড়েন। আর যারা বসবেন না তারা মনে করবেন ঠিকাদারের আত্মীয় স্বজনের লোক। বসে পড়েন, বসেন বসেন।
আরে এদিকে ফিরেন না,
ভাই আপনারা একটু বসেন ভাই, আপনারা দাঁড়াইছেন কেন আবার? এইটা শ্রম ভবনের সামনে আপনার আন্দোলন জায়গাটা ফাঁকা না কেমন দেখা যায় বলেন?
দয়া করে সবাই বসে যান, বসেন।
একটু বসেন, কষ্ট করে বসেন। আমরা তো এদিকে পিকনিক করতে আসিনি ভাই। ভাই সবাই বসেন ভাই, ভাই ওই পাশে যারা আছেন বসেন ভাই, সবাই বসেন ভাই, একটা দিন কষ্ট করেন ভাই, যাদের পেটে কিনে আছে ভাই সবাই বসেন।
সবাই বসেন ভাই, সবাই বসেন,
সচিবালয় ঘেরা হয়েছে, যারা ভিতরে আছে তারা বাইরে যেতে পারতেছে না। বেশি বেশি শেয়ার করেন।